ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদেরই জন্য, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি আপনাদের অর্থাৎ বৃষরাশির জাতক ও জাতিকাদের বছরের প্রথম মাস মানে জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সর্বাগ্রে আপনাদের প্রত্যেককে ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আপনাদের প্রত্যেকের যেন শুধু জানুয়ারি মাস পড়ে না, সারা বছরটা যেন ভালো কাটে, এই কামনা করে আমি ভিডিওটি শুরু করতে চলেছি। দেখুন, জানুয়ারি মাস বৃষ রাশির জাতক ও জাতিকার কেমন যাবে আমি তা তো বলবোই, কিন্তু আমি যে কথাগুলো বলবো এখন সেই কথাগুলো কিন্তু চন্দ্র রাশি ধরে, অর্থাৎ এটি সার্বিক বিচার, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। তাই আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের সাথে বর্তমান গ্রহের দশা অন্তর্দশা যদি তালমেল শুভ ঘটে তাহলে আমি যে শুভ কথাগুলো বলবো সেই কথাগুলোই ঘটবে, আর যদি অশুভ ঘটে তালমেলটা, তাহলে আমি যে কথাগুলো বলবো নেগেটিভ, সেই কথাগুলো কিন্তু ঘটবে। অ্যাকচুয়ালি আমি এখানে নেগেটিভ না পজিটিভ কোনোটাই বলবো না, যেটা এক্স্যাক্ট ঘটবে সেটাই বলবো, যার মধ্যে নেগেটিভ বা পজিটিভ থাকতেই পারে। তো ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তো আসুন শুরু করা যাক। জানুয়ারি দু হাজার পঁচিশ বৃষরাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে আমি গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব যাতে আপনাদের প্রত্যেকের বুঝতে সুবিধা হয়। এবং আমি এই ভিডিওতে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন দিতে চলেছি। আপনাদের রাশি হচ্ছে বৃষ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। কিন্তু আপনাদের ফার্স্ট হাউসে বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের ফিফথ হাউসে রয়েছে কেতু, সেভেন্থ হাউসে রয়েছে বুধ গ্রহ, আপনাদের অষ্টমভাবে রয়েছে রবি, টেন্থ হাউসে রয়েছে শনি গ্রহ এবং ইলেভেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ। এই গোচরের নিরিখে আপনাদের জানুয়ারি মাস কেমন যেতে পারে তারই একটা আগাম ভবিষ্যৎবাণী আমি আপনাদেরকে করতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা একটু কেটে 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 দেখবেন তারা কিন্তু এক্স্যাক্ট যেটা ঘটবে সেটা কিন্তু জানতে পারবেন না। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। আমি স্বাস্থ্য দিয়ে শুরু করছি, আপনাদের কেমন যাবে পুরো মাসটাই আমি এক এক করে যাচ্ছি। দেখুন, গ্রহের যা গোচর আমি দেখতে পাচ্ছি সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটি কথাই বলবো, স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। উপরন্তু যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকে ওভারকাম করতে চলেছেন, সেই জায়গাটা কিন্তু আসতে চলেছে। স্বাস্থ্যের জায়গাটা যথেষ্টই ভালো এবং পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে আপনাদের ক্ষেত্রে।
এরপর আসি আপনাদের এডুকেশন। এডুকেশনের জায়গাটা আমি বারবার বলি ফিফথ হাউস থেকে দেখতে হয়। তো ফিফথের যে লর্ড সেটি হচ্ছে বুধ গ্রহ। তো বুধ কিন্তু মানে চব্বিশ তারিখ পর্যন্ত, চার তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত ডেটটা লিখে নেন, এই টাইম ফ্রেমটা কিন্তু ভালো নয় এডুকেশনের জন্য খুব একটা। কিন্তু চার তারিখের আগে আবার ভালো, আবার চার তারিখের এই চব্বিশ তারিখের পরবর্তী সময়টা আবার ভালো। মানে কোনো কম্পিটিটিভ এক্সাম যারা দিব ভাবছে তাদের ক্ষেত্রে ভালো, বিদেশে পড়ার সুযোগ আসবে সেই জায়গাটা আবার ভালো। মানে ওভারঅল কিন্তু ওই দিকটা ভালো। চার থেকে চব্বিশ তারিখ পর্যন্ত একটু সমস্যা বহুল আসতে চলেছে। আসি এরপরে প্রেমের জায়গা। আসি এরপরে প্রেমের জায়গা। দেখুন, গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, প্রেমের নিয়ে কিন্তু একটু মানে উনিশ কুড়ির জায়গাটা কিন্তু রয়েছে। মানে আপনি একরকম কথা বলবেন, আপনার প্রেমিকা একরকম কথা বলবে, মানে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু একটু কম থাকবে। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা চার তারিখের আগে মানে বিবাহের জন্য এগোতে পারেন, প্রেম থেকে বিবাহের, এবং চব্বিশ তারিখের পরবর্তী সময় এই সময়টা কিন্তু ভালো। কিন্তু চার থেকে চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু মানে একটু সমস্যাবহুল আমি দেখতে পাচ্ছি। এই মাসে যারা দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য জীবনের জায়গাটা সেভেন্থ হাউস থেকে দেখতে হয় যেহেতু, তো সেভেন্থের লর্ড হচ্ছে মঙ্গল, এবং মঙ্গলের স্থিতি কিন্তু একুশ তারিখ পর্যন্ত মানে একুশে জানুয়ারি পর্যন্ত খুব একটা শুভ নয়। তাই একুশ তারিখ পর্যন্ত একটু আপনাদেরকে মানে একটু বুঝে সুঝে চলতে হবে, না হলে কিন্তু আপনাদের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, কথা বলা বলি বন্ধ, ছোটো ছোটো কথাতে আপনাদের মধ্যে আর্গুমেন্ট, সেই জায়গায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে একুশ তারিখের পরবর্তী সময়ে যথেষ্টই ভালো আপনাদের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে। এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একুশ তারিখের পরবর্তী সময় যথেষ্টই ভালো, আপনারা নির্দ্বিধায় সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। এছাড়াও যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে এই মাসটা যথেষ্ট শুভ। সন্তানের হেলথ বলুন, সন্তানের এডুকেশন বলুন, সমস্তটা কিন্তু ভালো রয়েছে। এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, রাহু কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। এই মাসে আপনারা যারা চাকুরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কাজের প্রেশার বা কাজের চাপ কিন্তু একটু হলেও বৃদ্ধি পাবে, মানে দুজনের কাজ একজনকে করতে হতে পারে। এছাড়াও যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে পনেরো তারিখের পরবর্তী সময়। হ্যাঁ, এবং আরেকটি কথা বলে দিই, আপনারা মানে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন এই মাসে অন্তত। পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে। এই মাসে বৃষরাশির জাতক ও জাতিকাদের কিন্তু রাগ জেদ কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশন কিন্তু নেবেন না, সেই জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়। এই মাসে আপনাদের বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পাওয়ার জায়গাটা কিন্তু একটু কমই আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে একুশ তারিখ পর্যন্ত। কিন্তু একুশ তারিখের পরবর্তী সময় সেই জায়গাটা কিন্তু রিলিফ পেতে চলেছেন। ভাগ্যের সাপোর্টের কথা যদি বলি, ভাগ্যের সাপোর্ট কিন্তু এই মাসে ফিফটি পার্সেন্ট পেতে চলেছেন আর ফিফটি পার্সেন্ট কিন্তু পাবেন না। হ্যাঁ, ফিফটি ফিফটি থাকতে চলেছে। এই মাসে যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যদি আপনি গার্মেন্টসের বিজনেস করেন, জলীয় জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, গ্লসারির কোনো বিজনেস থাকে, তেলের মিল থাকে, চশমার দোকান থাকে, ওষুধের দোকান থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো বৃষরাশির ক্ষেত্রে। এই মাসে বন্ধু বান্ধবের সহায়তা কিন্তু আপনারা পেতে চলেছেন, বন্ধু বান্ধব হেল্প করতে চলেছে। এই মাসে দূরযাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে বিবাহের শুভ যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে পনেরো তারিখের পরবর্তী সময়ে, তারা কিন্তু এগোতে পারেন। যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য এগোতেই পারেন। অর্থনৈতিক স্থিতির জায়গায় যদি মূল কথায় আসি, অর্থনৈতিক জায়গাটা কেমন যেতে চলেছে, অর্থ কিন্তু আপনাদের আসবে, কিন্তু মানে হাতে টিকবে না সেরকম মাত্রায়, কিছু অংশে লোনেও পড়ে যেতে পারেন। একটু কেয়ারফুল থাকতে হবে বৃষ রাশির সকল জাতক ও জাতিকাদেরকে। তো ওভারঅল যদি বলা যায়, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশে জানুয়ারি মাসটা কিন্তু মধ্যম যেতে চলেছে, খুব ভালো না আবার খুব খারাপও না, মিডিয়াম যেতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।